ঢাকা টু চেন্নাই জার্নির এয়ারফেয়ার থেকে শুরু করে বেসিক ইনফরমেশনগুলো আজকের ব্লগে পেয়ে যাবেন। আমরা গিয়েছিলাম জুলাইয়ের 10 তারিখ 2024। আমাদের যাওয়ার ফ্লাইটটা ছিল ইউএস বাংলার এবং ব্যাক করার ফ্লাইটটা ছিল bangladesh বিমানের। ঢাকা থেকে চেন্নাই যেতে আমাদের সময় লেগেছিল 2 ঘন্টা 40 মিনিটের মতো। আর প্লেন ফেয়ার ডিপেন্ড করে হচ্ছে আপনি কতটা সময় আগে কাটছেন বা কোনো অফারে কাটছেন কিনা। আমরা হচ্ছে আপ ডাউন টিকিট কাটিনি, যাওয়ার সময় হচ্ছে আমাদের প্লেন ফেয়ার পড়েছিল পার হেড 17,000 টাকা এবং ব্যাক করার সময় পার হেড পড়েছিল 11,000 টাকা। মানে ঢাকা থেকে Chennai up down plane fare পড়বে পার হেড 20 থেকে 30,000 টাকার মতো। আপনি যদি অফারে কাটেন তাহলে 20,000 টাকার মধ্যেই কাটতে পারবেন, আর যদি কোনো ইমার্জেন্সি কেসে কাটেন তাহলে 30,000 টাকারও উপরে পড়বে। bangladesh থেকে ম্যাক্সিমাম মানুষ চেন্নাইতে যায় ট্রিটমেন্ট পারপাসে। আমরাও সেই পারপাসেই গিয়েছিলাম যে আম্মু আব্বুর একটা বডি চেক আপ করাবো, এরপর আমরা একটু ঘুরে বেড়াবো। কিন্তু যাওয়ার 2 দিন আগে আব্বুর হঠাৎ করে জ্বর চলে আসে এবং জ্বরটা প্রচন্ড পরিমাণে জ্বর ছিল, এই জন্য হাতে ক্যানোলা পরানো। আমরা ঢাকা থেকে চেন্নাই যাচ্ছিলাম হচ্ছে ইউএস বাংলার ফ্লাইটে। তো এখানে মূল খাবারের মধ্যে ছিল হচ্ছে রাইসের একটা প্যাকেজ, রাইস ছিল, চিকেন ছিল আর ভেজিটেবল ছিল। তবে দুই ধরনের প্যাকেজ ছিল। আমাকে জিজ্ঞেস করেছিল কোনটা নেবো, আমি কি কাজের জন্য বিজি ছিলাম। পরে দেখি আম্মুকে একটা দিয়ে গেছে, আমাকে আরেকটা দিয়ে গেছে। আমারগুলো হচ্ছে স্পাইসি ভেজিটেবল আর স্পাইসি কারি ছিল, আর আম্মুদেরটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল চাইনিজ কারি ছিল। প্লেনের রাইস আইটেমগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা খেতে ভালোই লেগেছে। আর ডেজার্টের মধ্যে এখানে পায়েস টাইপের একটা আইটেম ছিল, এটা খেতে বেশ মজার ছিল। মেন ফুড শেষ করে হচ্ছে ডেজার্ট খাচ্ছি। ডেজার্ট খাওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে আবার চা কফি প্রোভাইড করা হলো, তো আমি একটুখানি কফিও নিয়ে নিলাম। ফ্লাইটের মাঝখানে হচ্ছে এম্বার্গেশন ফর্ম দেওয়া হয় একটা বেসিক ইনফরমেশন ফিল আপ করার জন্য। যে কোনো কান্ট্রিতে গেলেই হচ্ছে এই ফর্মটা ফিল আপ করতে হয়। এই ফর্মটা এয়ারপোর্টে সাবমিট করতে হয়। আপনি চাইলে প্লেনে বসেও ফর্মটা ফিল আপ করতে পারেন, চাইলে কিন্তু এয়ারপোর্টে নেমেও ফর্মটা ফিল আপ করতে পারেন। আমি ফর্মগুলো প্লেনে বসেই ফিল আপ করে ফেলি, তাহলে আর এয়ারপোর্টে গিয়ে খুব একটা সময় লাগে না। আর আব্বুর শরীর যেহেতু অসুস্থ ছিল, আমরা bangladesh এয়ারপোর্টে এসেই কিন্তু হুইল চেয়ারের রিকুইজিশন দিয়ে দিয়েছিলাম। তো এখানে এসেও হচ্ছে হুইল চেয়ার পেয়ে গিয়েছি। হুইল চেয়ারের সাথে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে। হুইল চেয়ার থাকলে কিন্তু আর কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হয় না, সেই অ্যাসিস্ট্যান্টই আপনাকে সব জায়গায় নিয়ে যাবে এবং খুব দ্রুত সব প্রসেসগুলো হয়ে যায়। আর এই হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট। চেন্নাই এয়ারপোর্টটা কিন্তু বেশ বড়, কিন্তু এখানে ফ্রি ওয়াইফাই নাই, তো এজন্য সিম কেনার আগ পর্যন্ত কিন্তু কারোর সাথে কন্ট্যাক্ট করাটা ঝামেলার। এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার জন্য আমাদের হোটেল থেকেই গাড়ি বুকিং দেওয়া ছিল, কিন্তু ওয়াইফাই না থাকার কারণে আমি কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারছিলাম না। তো আমাদের হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্ট যে ছিলেন উনি অনেক হেল্পফুল ছিলেন, উনি হচ্ছে গাড়ির সাথে কন্ট্যাক্ট করে দিয়েছিলেন। যদিও উনি বাংলা, ইংরেজি, হিন্দি কোনো কিছুই বুঝেন না, তারপরেও উনি ইশারায় আমাকে বোঝাচ্ছিলেন যে তোমাদের গাড়ির ড্রাইভারের ফোন নাম্বারটা আমাকে দাও, আমি কন্ট্যাক্ট করে দিচ্ছি। খুবই হেল্পফুল ছিলেন, যেটা আসলে বলার বাহিরে। উনি একদম গাড়ি পর্যন্ত আমাদেরকে গিয়ে এগিয়ে দিয়ে আসছিলেন। গাড়ি তো নর্মালি এয়ারপোর্টের একদম গেটে আসার কথা, কিন্তু ওই এয়ারপোর্টের গেটের থেকে অনেক দূরে ছিল গাড়ি। উনি একদম এয়ারপোর্ট থেকে বের হয়ে গাড়ি পর্যন্ত আব্বুকে এগিয়ে দিয়ে এসেছিলেন। এই সার্ভিসের জন্য কিন্তু আপনাদের আলাদা কোনো কিছুই পে করতে হবে না, শুধুমাত্র হুইল চেয়ার রিকুইজিশন দিলেই হবে। তবে আপনি যদি এক্সট্রা ভাবে কোনো কিছু গিফট করতে চান সেই হিসাব আলাদা। এখন ভিসা সম্বন্ধে বলি, আম্মু আব্বু যেহেতু ডক্টর দেখাবে, আম্মু আব্বুর মেডিকেল ভিসা ছিল, আর আমার ভাইয়ের হচ্ছে আম্মু আব্বুর অ্যাসিস্ট্যান্ট হিসেবে তার অ্যাসিস্ট্যান্ট ভিসা ছিল। আম্মুদের সবার হচ্ছে ট্রিপল এন্ট্রি ভিসা ছিল, আর মেডিকেল ভিসাতে ওয়ান ওয়ে টিকেটে কোনো ধরনের ঝামেলা হয় না। কিন্তু আমার আর প্রিয়র ভিসা ছিল হচ্ছে ট্যুরিস্ট ভিসা মাল্টিপল এন্ট্রির।
আমরা তো অনেক আগেই ভিসা নিয়ে রেখেছিলাম যে কয়েকবার যাব এই আশায়। ট্যুরিস্ট ভিসাতে কিন্তু আপ ডাউন টিকিট কাটতে হয়, নয়তো ইমিগ্রেশনের ঝামেলা হয়। কিন্তু আমি যেহেতু আম্মু আব্বুর অ্যাসিস্ট্যান্ট হিসেবে গিয়েছি, এবার ওনাদের যেহেতু মেডিকেল ভিসা, এই জন্য আমার তেমন কোনো ঝামেলা পোহাতে হয়নি। জাস্ট বেসিক কয়েকটা প্রশ্ন যে কেন আপ ডাউন টিকিট কাটা নাই, আমি বললাম আম্মু আব্বুর সাথে এসেছি এই জন্য আপ ডাউন টিকিট কাটা নাই, আর যেহেতু আব্বু অসুস্থ ছিল এই জন্য আর কোনো প্রশ্নও করা হয়নি। চেন্নাই যাওয়ার আগে আমি ভাষাগত হাজারো সমস্যা হবে এটা জেনেই গিয়েছিলাম, কিন্তু আমি যে কয়দিন ছিলাম আমার হসপিটাল থেকে শুরু করে কোথাও ভাষাগত কোনো ঝামেলায় আমি পড়িনি। ওনারা হিন্দিও বুঝেন, ইংরেজিও বুঝেন, আর কিছু কিছু ক্ষেত্রে তো বাংলাও বুঝেন। চেন্নাইয়ের হসপিটালে আপনি যদি হিন্দি বা ইংরেজি নাও জানেন, বাংলা ভাষায়ও আপনি আপনার ট্রিটমেন্ট সেরে আসতে পারবেন। যাওয়ার আগে আমি শুনেছিলাম তারা নাকি বাংলা, ইংরেজি, হিন্দি কোনো কিছুই বুঝে না, কিন্তু আমি এই ধরনের কোনো সমস্যাই ফেস করিনি। দেখেন আমাদের হোটেলের বাহিরেও বাংলা লেখা ছিল। তো হোটেল ইনফরমেশন থেকে শুরু করে অন্যান্য ডিটেলস পেয়ে যাবেন আমার নেক্সট ব্লগে।